টানা 2 দিনের কষ্টের পর মেলাতে কেমন বেচা বিক্রি হয়েছে আমার, এই প্রথম স্টেজে উঠে আমি কিছু একটা বলেছি আর কিসের পুরস্কার পেয়ে গেলাম, সবটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের মেলার দিন, তো সকাল সকালে উঠতে হয়েছে আমাকে একদম ঘুম থেকে। যদিও রাতে ঘুমাতে ঘুমাতেই প্রায় 3টা বেজে গিয়েছিল। সব কিছু গোছগাছ করে সকালে শুধু হচ্ছে বাজা পোড়ার কাজ আর হচ্ছে এই যে পিৎজাগুলো আমি বেক করে নিব। তো এটা মানে উপরে যে র্যাপিং পেপার দিয়ে আমি পেঁচিয়ে রেখেছিলাম সেগুলো আমি খুলে খুলে এখন রেডি করে নিচ্ছি। এগুলো কিন্তু প্রাপ্তি আর রাপা মিলে করে নিচ্ছিল। ওরাও আমার সাথে সাথে সকাল সকালে উঠে গিয়েছে। আমি কিন্তু ওদেরকে উঠাই নাই, ওরাই উঠে গিয়েছে আর কি আমার শব্দ মানে কাজের শব্দ শুনে। তো এখানে আমি স্যান্ডউইচগুলোরও হচ্ছে মাংসটাও সিদ্ধ করে রেখেছিলাম আর গাজরও গ্রেট করে রেখেছিলাম রাতের বেলায়, যাতে সকালে উঠে ভারী কোনো কাজ করতে না হয়। আর এই যে স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে নিয়েছি যাতে উপরটা ড্রাই হয়ে না যায়। আর হাইজিনিকেরও একটা ব্যাপার থাকে, কারণ মেলাতেই দেখা যায় কি এইসব হাইজিনিক মেনটেন করা খুবই জরুরি থাকে আর কি। তো যাই হোক, আর যেগুলো খাবারগুলো আমি সার্ভ করব ওখানে গিয়ে সব কিছু আমি কার্টুন ভরে নিয়ে নিয়েছি, কারণ এখানে তো বক্স করে নিয়ে নিয়েছি, ওখানে তো আর বক্সে রাখা যাবে না, সেখানে সাজিয়ে রাখতে হবে। তো আমি সব কিছু এই যে গুছিয়ে দুইটা কার্টুন করে নিয়েছি আর কি। এই কার্টুনগুলো নিয়ে যাব, কার্টুনে করেই নিয়ে যাব। তারপর সকালে উঠে আরেকটা কাজ করতে হয়েছে, সেটা হচ্ছে আমার স্পন্সরের কেকটা আমি রেডি করে নিয়েছি। এটা হচ্ছে যেহেতু উপরে এডিবল প্রিন্ট, সেটাকে আমার সকালেই করতে হয়েছে। তো যাই হোক, এটাও রেডি করে নিয়েছি। এখন এই কেকটা নিব না, এটা বিকালবেলা কাটা হবে, বড় কেকটা মানে স্পন্সরের কেকটা, সেটা বাসায় রেখে যাব। বিকালবেলা কেউ একজন দিয়ে আসবে বা নিয়ে কেউ লোক পাঠিয়ে নিয়ে যাব আর কি। তো আমাদের সব গোছগাছ শেষ। তারপরে হচ্ছে নাফিসের আব্বু আমাদেরকে রিক্সা ডেকে এগুলো উঠাই দিচ্ছিল। আর প্রাপ্তি আর রাফা ওরা তো রাতে আমার সাথে ছিল। রমিতা 11:30 12টার দিকে ওর বাবা এসে নিয়ে গিয়েছিল। আজকে ওর স্কুল ছিল, যেহেতু শনিবার ছিল, রমিতার স্কুল ছিল আর কি। তো রমিতা চলে গিয়েছে 12টার দিকে রাতের, ভাইয়া এসে নিয়ে গিয়েছে। আর প্রাপ্তি আর রাফা আমার কাছেই ছিল। তো ওরা আমাকে একটু হেল্প করে আবার বাসায় চলে গিয়েছে 8:30টার দিকে। ওরা ওখানে গিয়ে রেডি টেডি হয়ে নিয়েছে। রাফা আবার গিয়ে বাসায় গিয়ে আমের জুস মানে কাঁচা আমের জুসটা বানিয়ে নিয়েছিল। আম্মা আবার আমাকে হচ্ছে ছোলা ভেজে দিয়েছে। আম্মার হাতে ছোলা রান্নাটা এত বেশি মজা হয়, তো আম্মাকে বলেছিলাম যাতে ছোলাটা রান্না করে দেয় আর কি। আর রাফার হাতের আমের মানে কাঁচা আমের জুস এত বেশি মজা হয়, সবাই অনেক পছন্দ করে, সেজন্য রাফা কাঁচা আমের জুস করে নিয়েছে। আমার এই মেলার উছিলায় মেয়েগুলা কিন্তু অনেক কষ্ট করেছে, টানা 2 দিন ওরা আমার সাথে খেটেছে।
তো এই যে এরাও এখনও কিন্তু ওরা কাজই করছে, আমার সুন্দর করে আমার স্টলটা গুছিয়ে দিচ্ছিল। আসলে গুছানোটাই অনেকটা কষ্টের কাজ, সব কিছু বক্স থেকে বের করে সুন্দর করে সাজানো। ওরা সুন্দর করে সাজিয়ে দিচ্ছিল, আমি একটু বলে বলে দিচ্ছিলাম মাঝে মাঝে যে এটা এটা করো, এখানে করো, আর ওরাই সুন্দর করে করে নিচ্ছিল। আর এখানে আমি ম্যাঙ্গো দই ফুডিংটা একটু সাজিয়ে নিচ্ছিলাম, উপরে একটু আম কেটে দিচ্ছি আর একটু আনার দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। আর এই যে আমার প্রথম কাস্টমার চলে এসেছে, নাজার আমু, মানে আমার ইন্দোনেশিয়ান ফ্রেন্ড, ও চলে এসেছিল ওর হাজব্যান্ড নিয়ে। এই যে আমার ইন্দোনেশিয়ান ফ্রেন্ডের বাসা কিন্তু কাছাকাছি, তো ও কিন্তু আবারও এসেছে, অনেক কিছু নিয়েছে আমার কাছ থেকে, বিশেষ করে কেক। ও আমাকে আগে ফোন করে জিজ্ঞেস করছিল যে তুমি কি কি আনবা। তো যাই হোক, ও এসেই হচ্ছে অনেক কিছু কেনাকাটা করেছে আর কি। তারপর না ত্রয়ীর আম্মুও এসেছে, মানে আমার আরেকজন যে ফ্রেন্ড উনিও এসেছে একদম শেষের দিকে মেলার, মানে ওরা আগে থেকে বলে রেখেছে যে ওরা আসবে। তারপর তো আরও সবাই এসেছে। আমার রোমানা তো এখানে স্টলই দিয়েছে, ওর সাথে তো এখানে সারাক্ষণই দেখা হয়েছে। তারপর খুশি এসেছে, প্রিয়াঙ্কাও এসেছে, প্রিয়াঙ্কার শাশুড়ি এসেছে। মানে আন্টিও অনেক বেশি মজা পেয়েছে মেলাতে এসে। আন্টি বললো এত সুন্দর হয় মেলা, আমি আগে জানতাম না, আমার কাছে এত বেশি ভালো লেগেছে এখানে এসে। তো যাই হোক, এই যে আমি সুন্দর করে সব বাচ্চারা সব গুছিয়ে দিয়েছে, আর যা যা বাহিরে মানে ঢুকিয়ে রাখার ছিল সেগুলো আমি বক্সে ঢুকিয়ে নিয়েছিলাম যাতে এই জায়গাটা সুন্দর লাগে। এই যে পুরো হল রুমটা একটু ঘুরে দেখাচ্ছিলাম, আসলে ওই দিকে যাওয়া হয়নি, এই জন্য ওই দিকের ভিডিও আর করা হয়নি আমার। তো যাই হোক, আমার স্টল থেকে আমি এতটুকুই ভিডিও করেছি। আর দই ম্যাঙ্গো পুডিংটাও অনেক বেশি মজা হয়েছে, আমি ফার্স্ট করেছি আর কি ওইটা। তো যাই হোক, আমি কিন্তু খুব একটা বেচা বিক্রি করি নাই, সব কিছু রাফা আর রমিতা ওরাই করেছে। বিশেষ করে রাফা কি করতো, আমার কাছ থেকে অনেকে দেখা যায় মানে যারা স্টল দেয় আর কি, তারা কি করে খেয়ে পরে যাওয়ার সময় টাকা দেয়, এরকম সবাই করে। কিন্তু রাফা মনে করে করে তাদের কাছ থেকে খুঁজে খুঁজে টাকাগুলো নিয়ে আসতো, তারপর আবার কাগজে লিখে রাখতো কারা কারা নিয়েছে। আর এখানে আমাকে স্টেজে ডাকা হয়েছে কিছু বলা, মানে কিছু একটা বলার জন্য। আমার তো এত বেশি নার্ভাস লাগছিল, এই এত মানুষের মানে ভিতরে কিছু বলবো এটাই অনেক মানে কেমন যেন আমার কাছে নার্ভাস লাগছিল। আসলে অনেক মানুষ ছিল, বাহিরের মানুষ, তারপর হচ্ছে যারা স্টল দিচ্ছিল, অনেক মানুষ ছিল। তো তারপরেও দেখলাম যে না, যেতে তো হবে, বলতেও হবে। তারপরে সুন্দর করে বললাম, সবাই অনেক প্রশংসা করলো যে না সুন্দর করে বলেছো। তো যাই হোক, এখানে আবার ফটোগ্রাফার ছিল, ওনারা ছবি টবি ভিডিও করছিল। এই যে ওনারা হচ্ছে আমাকে একটা হচ্ছে আবার ট্রফি দিয়েছে, সেটারও ভিডিও করেছে ওনারা। তো আমিও আবার একটু ভিডিও করে নিলাম। আর এখানে আমার ফ্রেন্ড রুমি খুশি চলে এসেছে, ওর সাথে অনেক দিন পরে দেখা হয়েছে। ওকে মানে ও বলেছিল যে মেলায় আসবে, আসলে মেলায় আসাতে সবার সাথেই দেখা হয়েছে। আবার রুমানা তো এখানে স্টল দিয়েছে, এই জন্য রুমানার সাথে তো সে সকাল থেকেই দেখা হচ্ছে। ও এসে এসে আমার স্টল থেকে এটা সেটা নিয়ে খাচ্ছিল। আর আমার প্রিয়াঙ্কাও চলে এসেছে প্রায় 4টার দিকে, ওর শাশুড়ি, তারপরে হচ্ছে বাচ্চা কাচ্চা সবগুলাকে নিয়ে। তো সবগুলাই এখানে আমার মনে হচ্ছে যে আমাদের ফ্যামিলিগত কোনো অনুষ্ঠান, এরকমই মনে হচ্ছিল।
তো যাই হোক, এখানে ওরা হচ্ছে আমার স্টলে আসলো, রুমানা, খুশি, ওরা ঘুরে ঘুরে আসলে দেখছিল। রুমানার মেয়ে হচ্ছে রুমানের স্টলে বসেছিল, মানে বসে বেচা বিক্রি করছিল। আর রুমানা আমার মতো ঘোরাঘুরি করে সবার স্টলে মানে ঘোরাঘুরি করছিল আর কি। তো যাই হোক, আসলে সবগুলো মেলাই অনেক সুন্দর হয়, মেলা বলতেই আসলে মজা। আর ভাবিও চলে এসেছে রাজোয়াকে নিয়ে, ভাবিও অনেকক্ষণ ছিল, সে 4টা থেকে আমরা মানে একসাথে আমরা বাসায় গিয়েছি 9:30টার দিকে। তো এরা আমার স্টল থেকে হচ্ছে কেক খাচ্ছে আর আমাকেও খাওয়াই দিচ্ছে। আসলে আমি কেক বানাই ঠিকই, কিন্তু আমার কেক খুব একটা আমার খাওয়া হয় না। তো ওর খুশি বললো যে ধর তুই কেকটা তুই খাস না, এখন খা। তো যাই হোক, এখানে হচ্ছে আমাদের খাবারগুলো টেস্ট করছে, মানে যার খাবার মজা হবে তাকে আবার এখান থেকে পুরস্কার দেওয়া হবে। তো একজন রন্ধনশিল্পী এসেছে, উনি হচ্ছে আমাদের খাবারগুলো টেস্ট করছিল। তারপরে হচ্ছে এখানে আমার স্পন্সরের কেকটা কাটা হবে। তো আমাকে বললো আপনার কেকটা আপনি স্টেজে নিয়ে যান, ফটোগ্রাফার হচ্ছে ছবি তুলবে। তো আমার কেকটা অনেক সুন্দর করে ছবি তুলছিল, দেখে আমার কাছে ভালো লাগছিল। তারপরে আমাকে সহজ তুললো। তারপরে আবার হচ্ছে যে রন্ধনশিল্পীকে ডাকা হয়েছে, মানে গেস্ট হিসেবে এসেছেন, উনি হচ্ছে আমার মানে কেকের ছবি তুলছিল। খাবার কেকটা কাটার পরে বললো নাকি কেকটা অনেক বেশি মজা হয়েছে। আসলে এই জিনিসগুলোই হচ্ছে কাজ করতে এসে যখন এই জিনিসগুলা শুনি কারোর কাছে, যে আমার কাজের কোনো প্রশংসা শুনি, তখন অনেক বেশি ভালো লাগে। তো আমি চলে মানে যেতে নিচ্ছিলাম, তারপর ওনারা বললো যে না, আপনার কেক আপনিও আমাদের সাথে থাকেন। এখানে এখন যারা স্টেজে উঠবেন তারা কিন্তু সবাই নারী উদ্যোক্তা ফোরামের কোনো না কোনো পদে আছে। তো আমাকে ওনাদের সাথে রেখেছে, এটাও কিন্তু আমার জন্য একটা বড় পাওয়া ছিল। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লেগেছে। আর বেচা বিক্রির কথা যেটা বলবো, মোটামুটি সব বিক্রি হয়ে গিয়েছে। বিশেষ করে পিৎজা, চিকেন রোল আমি যা যা নিয়ে এসেছি সবই বেচা বিক্রি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এখানে হচ্ছে আন্টি আর আমার আম্মা বসে বসে পুরো অনুষ্ঠান এনজয় করেছে আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে নাচ গান, তারপরে ছিল র্যাফেল ড্রয়ের ব্যবস্থা। তো প্রিয়াঙ্কার ছেলে আবার এখান থেকে গিফটও পেয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।